What is the sum of the numbers between 250 and 450 such that when it is divided by 8, 12 and 18 it leaves no remainder? 250 এবং 450-এর মধ্যে সংখ্যাগুলোর যোগফল কত যাদের 8, 12 এবং 18 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না? তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে? এক্ষেত্রে দেখো, যেহেতু সংখ্যাগুলো বলেছে যে 8, 12, 18 দিয়ে ভাগ করলে মিলে যাবে, তো এক্ষেত্রে এদের এলসিএম বের করে নিতে হবে। তাহলে এলসিএম মানে লসাগু বের করতে হবে, 8, 12 আর 18, এদের এলসিএম হবে আমাদের 72। এবার বলেছে যেহেতু সংখ্যাগুলো 250 আর 450-এর মধ্যে, তাহলে 250-এর ওপর থেকে শুরু আর 450-এর মধ্যে কতগুলো 72-এর গুণিতক সংখ্যা আছে সেটা আমাদের বের করে নিতে হবে। তাহলে 250কে যদি 72 দিয়ে ভাগ করে দিই তাহলে কত পাবো আমরা? 3 দিয়ে যাবে 216, তাহলে এখানে হচ্ছে 34, তাহলে 72 minus 34 equal to 8 38। তাহলে হচ্ছে আমাদের ফার্স্ট সংখ্যাটা হচ্ছে 250 plus 38 equal to 288। তারপরে আর 450-এর থেকে কম কোন সংখ্যাটা আছে? 450 বাই 72, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে 6, তাহলে হচ্ছে 6 দুগুণ 12 2 হাতে 1, 6 2 42 43। তাহলে এখানে সংখ্যাটাই হবে 432, তার মানে হচ্ছে 18, 18 মানে হচ্ছে 450 মাইনাস 18 মানে হচ্ছে 432। তাহলে আমরা দুটো সংখ্যা পেয়ে গেলাম। দেখো 288 হচ্ছে 72 ইন্টু 4 আর 432 মানে হচ্ছে 72 ইন্টু 6। আমরা দেখেই বুঝতে পারছি এটা, কারণ এটা 3 দ্বারা গিয়েছে, তাহলে এটা 4 দ্বারা হবে। তাহলে এর মাঝখানে আরেকটা কি আছে 72 ইন্টু 5, মানে কটা সংখ্যা হচ্ছে? একটা, দুটো আর তিনটে, টোটাল তিনটে সংখ্যা হচ্ছে। তো তাহলে এই সংখ্যাগুলোর যোগফল কত হবে জানতে চাইছে। এই সংখ্যা তিনটের যোগফল কত হবে আমাদের জানতে চাইছে। তাহলে লসাগু কমন পাবো কত? 72 কমন নেবো, তাহলে 4 প্লাস 5 প্লাস 6 যোগ করে দিলাম, তাহলে 72 into 10 into 15 equal to 0, 105, 108। তাহলে এদের যোগফল হবে 1080।